হ্যালো ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো যারা মাধ্যমিক দু হাজার পঁচিশ দেবে তাদের কাউন্টডাউন কিন্তু শুরু হয়ে গেছে। সবার লক্ষ্য মাধ্যমিক পরীক্ষায় ভালো নাম্বার আনতে হবে, কিন্তু প্রশ্ন কোথা থেকে আসবে? বিশেষভাবে ভৌত বিজ্ঞান নিয়ে তোমাদের মনে কিন্তু একটু ভয় থেকেই থাকে। তো welcome to B R chemistry class. আমি চলে এসেছি তোমাদের সামনে ভৌত বিজ্ঞান স্ট্র্যাটেজি ও সাজেশন নিয়ে। এইভাবে যদি তোমরা ভৌত বিজ্ঞান পড়ো বা ফলো করো, তাহলে কিন্তু ভৌত বিজ্ঞান তোমাদের কেল্লা ফতে হবেই। আমরা আমি প্রথমে কি করব না, প্রথমে আমি দেবো তোমাদের চ্যাপ্টার ওয়াইজ সাজেশন। এই চ্যাপ্টার ওয়াইজ সাজেশন যদি তোমরা ফলো করো চ্যাপ্টার ওয়াইজ, তারপর সবশেষে আসবে আমার ব্রহ্মাস্ত্র। তো সবার কাছে অনুরোধ থাকলো আমার সমস্ত ভিডিওগুলি দেখবে, ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো, আমাদের লক্ষ্য হোক মিশন মাধ্যমিক দু হাজার পঁচিশ। মিশন মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য আজকে তোমাদের কাছে যেই চ্যাপ্টারের সাজেস্টিভ প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব, সেই চ্যাপ্টারটা হলো তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া। এই চ্যাপ্টার থেকে একটা তিন নম্বরের প্রশ্ন তুমি পাবে, তিন নম্বরের প্রশ্ন তুমি এখান থেকে পাবে, আর শর্ট প্রশ্ন পাবে চার নম্বরে। টোটাল তোমার সাত নম্বরের প্রশ্ন আসবে এই অংশটা থেকে, তিন প্লাস চার। তো এই চ্যাপ্টারে দেখো বড় প্রশ্নের থেকেও শর্ট প্রশ্ন কিন্তু বেশি আছে। সেই তুলনা সেই দিক থেকে এই চ্যাপ্টারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং এই চ্যাপ্টারের একটা বৈশিষ্ট্য আছে, এই চ্যাপ্টার থেকে তুমি বড় প্রশ্ন যেটা পড়বে সেটা থেকেই শর্ট প্রশ্ন আসতে পারে। তো এখানে আমি আর শর্ট প্রশ্ন আলাদা করে বলছি না, ওই বড় প্রশ্নের ভিতর থেকেই তোমার শর্ট প্রশ্ন আসার সম্ভাবনা আছে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে দু একটা শর্ট প্রশ্ন এদিক সেদিক আসতে পারে, কিন্তু ম্যাক্সিমাম বড় প্রশ্ন শর্ট প্রশ্ন যেগুলো আসে সেগুলো বড় প্রশ্নের ভিতর থেকেই আসে। তো সেই জন্য এখানে যে বড় প্রশ্নগুলো প্রথমে পড়বো সেগুলো আমরা দেখে নিই যে তিন নম্বরের প্রশ্ন এখান থেকে কি কি পড়তে পারে। প্রথমে যে প্রশ্নটা আমাদের সামনে চলে আসবে, পার্থক্য লেখো। এখান থেকে বড় প্রশ্ন আসতে পারে। কি বড় প্রশ্ন আসবে? ধাতব পরিবাহী, অর্থাৎ ধাতব পদার্থের মধ্যে দিয়ে তড়িৎ পরিবহন, ও এর সঙ্গে পার্থক্য কার হবে না তড়িৎ বিশ্লেষ্য।
এই যে পার্থক্যটা তোমরা করবে, এই পার্থক্যগুলো কিন্তু তোমরা পয়েন্ট অনুযায়ী করে যাবে, কি কি বিভিন্ন পয়েন্টের উপর ভিত্তি করে দেয়, সেই পয়েন্ট অনুযায়ী পার্থক্যগুলো করে যাবে, তিনটা বা চারটা। এখান থেকে তিন নম্বরের প্রশ্ন কিন্তু আসবে। ধরো তড়িৎ পরিবাহিতা, মাধ্যম, এসব বিভিন্ন যে টপিক পয়েন্ট গুলো আছে, পয়েন্টের উপর দিয়ে কিন্তু পার্থক্য লিখতে দেবে এই প্রশ্নটা থেকে। এরপরে যে বড় প্রশ্নটা আমরা চলে আসবো, প্লাটিনাম তড়িৎদ্বার ব্যবহার করে অ্যাসিড মিশ্রিত জলের তড়িৎ বিশ্লেষণ। দেখো, এটা তো বড় প্রশ্ন আসবে, অ্যাসিড মিশ্রিত জলের তড়িৎ বিশ্লেষণে তড়িৎদ্বার কি ব্যবহার করা হয়, ক্যাথোড বিক্রিয়াটি লেখো, অ্যানোড বিক্রিয়াটি লেখো, এগুলো তো বড় প্রশ্ন হিসাবে আসবে। এখান থেকে শর্ট প্রশ্ন যেগুলো আসতে পারে, কি আসবে না, বিশুদ্ধ জল তড়িৎ পরিবহন করে না কেন, অ্যাসিড মেশানো হয় কেন, বা আমাদের ক্যাথোড এবং অ্যানোড যে গ্যাসগুলো উৎপন্ন হচ্ছে সেই গ্যাসগুলোর আয়তনের অনুপাত কি, হাইড্রোজেন অক্সিজেন উৎপন্ন হাইড্রোজেন এবং অক্সিজেনের আয়তনের অনুপাত কি বা ভরের অনুপাত কি, এগুলো থেকে শর্ট প্রশ্ন আসতে পারে। বা এরকম সিম্পল প্রশ্ন আসতে পারে, অ্যাসিড মিশ্রিত জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে জারণ ঘটে না বিজারণ ঘটে, বা ক্যাথোডে কোন গ্যাস উৎপন্ন হয়, অ্যানোডে কোন গ্যাস উৎপন্ন হয়, এই অংশগুলো থেকে এখানে শর্ট প্রশ্ন কিন্তু আসতে পারে। একইভাবে আরেকটা বড় প্রশ্ন এখান থেকে তোমাদেরকে পড়তে হবে, সেটা হচ্ছে কপার সালফেট এর জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণ। তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি এখানে কিন্তু একটাও তোমাদেরকে লিখতে দেবে না। এখানে কি লিখতে দেবে? ব্যবহৃত তড়িৎদ্বার, ক্যাথোড অ্যানোড কি ব্যবহার করা হয়, ক্যাথোড বিক্রিয়া, অ্যানোড বিক্রিয়া। এখানেও সেম, যে অ্যাসিড মিশ্রিত কপার সালফেটের জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড বিক্রিয়াটি লেখো, এখান থেকে শর্ট প্রশ্ন আসতে পারে এরকম, অ্যানোড বিক্রিয়াটি লেখো, ক্যাথোডে কি ঘটে, অ্যানোডে কি ঘটে, ক্যাথোড হিসেবে কি ব্যবহার করা হয়, অ্যানোডে কি ব্যবহার করা হয়। এবং এরকম শর্ট প্রশ্ন এসেছে যে অ্যাসিড মিশ্রিত জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণে কপার কপার সালফেটের জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণের বিয়োজন বিক্রিয়াটি লেখো, শুধু ক্যাটায়ন অ্যানায়ন ভাঙা, এই ধরনের বিক্রিয়া কিন্তু এখান থেকে শর্ট প্রশ্ন হিসাবে আসতে পারে। তাহলে শুধুমাত্র এটা বড় প্রশ্ন করলে হবে না, এর সাথেও কিন্তু শর্ট প্রশ্ন অনেক জড়িয়ে আছে। এরপরের যে বড় প্রশ্ন যেটা আমরা বড় অংশ করব সেটা হচ্ছে ধাতু নিষ্কাশন, এখানে কোন ধাতু নিষ্কাশন করা হয়? তড়িৎ বিশ্লেষণের ব্যবহার হিসাবে অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশন পদ্ধতি আমাদের সিলেবাসে আছে তড়িৎ বিশ্লেষণের ব্যবহার হিসাবে। তো এই এখান থেকে অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশন করতে হয়। এখান থেকে কি কি আসতে পারে, এটা বড় প্রশ্ন হিসাবে পড়বে যে অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশনে ব্যবহৃত ক্যাথোড, ব্যবহৃত অ্যানোড, ব্যবহৃত তড়িৎ বিশ্লেষ্য, ক্যাথোড বিক্রিয়া, অ্যানোড বিক্রিয়া, এগুলো থেকে বড় প্রশ্ন আসতে পারে। শর্ট প্রশ্ন কেটে কেটে আসতে পারে। তড়িৎদ্বার হিসাবে কি ব্যবহার, ক্যাথোড হিসাবে কি ব্যবহার করা হয়, অ্যানোড হিসাবে কি ব্যবহার করা হয়, তড়িৎ বিশ্লেষ্য হিসাবে কি ব্যবহার করা হয়, এর ক্যাথোড বিক্রিয়াটি লেখো বা অ্যানোড বিক্রিয়াটি লেখো, এখান থেকে শর্ট প্রশ্ন আসতে পারে। এখান থেকে আরো এই ধরনের শর্ট প্রশ্ন আসতে পারে যে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে আমরা অ্যালুমিনিয়াম ছাড়া আর কোন ধাতু নিষ্কাশন করতে পারি? অ্যালুমিনিয়াম ধাতু তো আমরা নিষ্কাশন করতে পারবো, তার বিক্রিয়াটাও আমরা পড়বো, এছাড়া আর কোন ধাতু নিষ্কাশন করা যেতে পারে? এই ধরনের প্রশ্ন কিন্তু এখান থেকে শর্ট প্রশ্ন হিসাবে আসবে। এরপরে যে বড় প্রশ্নটা আমাদেরকে পড়তে হবে সেটা হচ্ছে ধাতু পরিশোধন। ধাতু পরিশোধন, এখানে কপারের ধাতু পরিশোধন আমাদের সিলেবাসে আছে, যে কপার ধাতু কি করে অবিশুদ্ধ থেকে কপার ধাতু কি করে নিষ্কাশন মানে পরিশোধন করবে। পরিশোধন পদ্ধতিতে ব্যবহৃত ক্যাথোড, ব্যবহৃত অ্যানোড, ক্যাথোড বিক্রিয়া, অ্যানোড বিক্রিয়া, এগুলো আমাদেরকে পড়তে হবে বড় প্রশ্ন হিসাবে। এছাড়াও এর সাথে রিলেটেড একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, সেটা হচ্ছে অ্যানোড মাড। অ্যানোড মাড কি, এক নম্বরের প্রশ্ন আসতে পারে। অ্যানোড মাডে কি কি ধাতু থাকে, গুরুত্বপূর্ণ ধাতু, সেটা থেকেও কিন্তু শর্ট প্রশ্ন আসতে পারে। তাহলে এটা থেকে বড় প্রশ্ন যেমন আমরা করব, এটা থেকে শর্ট প্রশ্নও কিন্তু আমরা পাবো। এরপর পরের যে বড় প্রশ্ন, তড়িৎ লেপন, এই অংশটা থেকে গত বছর একটা প্রশ্ন এসছে বা রিপিটেডলি কিছুদিন বিগত কয়েক বছর ধরে প্রশ্নটা আসছে তড়িৎ লেপনের জেনারেল আইডিয়া থেকে, তড়িৎ লেপনের উদ্দেশ্য, তড়িৎ লেপনে ক্যাথোড হিসাবে কি ব্যবহার করা হয়, তড়িৎ লেপনের পদ্ধতি লেখো, অ্যানোড হিসাবে কি ব্যবহার করা হয়, এই জেনারেল প্রশ্ন দিয়ে আসছে প্রশ্ন, বড় প্রশ্ন। গত বছর পড়েছে এটা, তার আগে এক বছর বাদ দিয়ে আরেক বছর পড়েছে, তার আগে এক বছর পড়েছে, সেম টাইপের প্রশ্ন। কিন্তু এখান থেকে উদাহরণ দিয়ে প্রশ্ন, বড় প্রশ্ন হয়তো আসবে না, আসার সম্ভাবনা কম, কিন্তু এখান থেকে উদাহরণ দিয়ে শর্ট প্রশ্ন আসতে পারে। একটি ধাতুর উপর আরেকটি ধাতুর প্রলেপ দেওয়া হলো, যেমন ধরো নিকেলের উপর সোনার প্রলেপ। ক্যাথোড হিসাবে কি ব্যবহার ব্যবহার করা হয়, অ্যানোড হিসাবে কি ব্যবহার করা হয়, তড়িৎ বিশ্লেষ্য হিসাবে কি ব্যবহার করা হয়, যে কোনো একটা শর্ট প্রশ্ন তোমাকে দিয়ে দিতে পারে এখান থেকে। এখানে যেটা শর্ট প্রশ্ন হিসাবে উদাহরণের জন্য খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে গ্যালভানাইজেশন। এই টার্মটা তোমাদের পড়ে রাখতে হবে, গ্যালভানাইজেশন অর্থাৎ লোহার উপর জিঙ্কের প্রলেপ। এখানে ক্যাথোড হিসাবে কি ব্যবহার করবে, অ্যানোড হিসাবে কি ব্যবহার করবে, তড়িৎ বিশ্লেষ্য হিসাবে কি ব্যবহার করবে। এই তড়িৎ লেপন থেকে শর্ট প্রশ্ন আসার সম্ভাবনাই খুব প্রবল, এখান থেকে বড় প্রশ্ন আসার সম্ভাবনা কম। বড় প্রশ্ন তোমরা এই উপরের যে পাঁচটা অংশ বললাম এখান থেকে বড় প্রশ্ন তোমরা পেয়ে যাবে, আর এই অংশটা থেকে শর্ট প্রশ্ন পেতে পারো। তো এর বাইরে যদি শর্ট প্রশ্ন আসে, এর বাইরে শর্ট প্রশ্ন আসার জায়গা কি আছে, এগুলোর মধ্যেই শর্ট প্রশ্ন তোমরা পেয়ে যেতে পারো। নাইনটি পার্সেন্ট সম্ভাবনা আমি বলছি যে এর মধ্যেই তোমরা শর্ট প্রশ্ন পেয়ে যেতে পারো। কিন্তু এর বাইরে যদি শর্ট প্রশ্ন আসে কোন কোন জায়গা থেকে আসবে, যেমন তার একটা প্রধান জায়গা হলো মৃদু ও তীব্র তড়িৎ বিশ্লেষ্য। এই অংশটা থেকে বড় প্রশ্ন গত বছর পড়ে গেছে পার্থক্যমূলক, কিন্তু এখান থেকে যেটা পড়বে উদাহরণ, উদাহরণ দিয়ে এখান থেকে শর্ট প্রশ্ন কিন্তু আসতে পারে। বড় প্রশ্ন হয়তো আসবে না, কিন্তু শর্ট প্রশ্ন আসতে পারে। ভোল্টামিটার কি, এখান থেকে শর্ট প্রশ্ন তোমাদের আসতে পারে। ভোল্টামিটার কি, শুধু এইটুকু টার্ম দিয়ে আমরা শর্ট প্রশ্ন বলতে পারি। এখানে আরেক ধরনের প্রশ্ন হয় যে তড়িৎ পরিবহন কাকে বলে বা তড়িৎ পরিবহন কারা করে, তড়িৎ বিশ্লেষণ কাদের ঘটে। আর তড়িৎ বিশ্লেষ্যের গলিত বা দ্রবীভূত অবস্থায় তড়িৎ বিশ্লেষ্য তড়িৎ পরিবহন করে, এইখান থেকে শর্ট প্রশ্ন আসবে যে কোন চারটা তোমাকে দ্রবণ দিয়ে দিল, তোমাকে বলে দিল এইচসিএল, এনএসিএল, গলিত এনএসিএল, চিনি, গ্লুকোজ। এর মধ্যে কে তড়িৎ পরিবহন করে বা কে তড়িৎ পরিবহন করে না, এই অংশটা থেকে তোমাকে ওই গলিত বা দ্রবীভূত অবস্থাটা খুঁজে খুঁজে শর্ট প্রশ্ন করতে হবে। এই ধরনের প্রশ্ন। বা এখান থেকে এরকম আসতে পারে যে গলিত N A C L তড়িৎ পরিবহন করে কিন্তু গলিত চিনি তড়িৎ পরিবহন করে না কেন? দু নম্বরের প্রশ্ন, দুই প্লাস এক যদি দেয় ভাগ্য খুব খারাপ হয়। এখান থেকেও প্রশ্ন কিন্তু দু নম্বর দুই প্লাস এক দিয়ে তিন নম্বরের প্রশ্ন আসতে পারে যে কারা তড়িৎ পরিবহন করে, কারা করে না, কেন করে না। প্রশ্ন সিম্পল, উত্তরও সিম্পল, কিন্তু একটু আলাদা জায়গা থেকে প্রশ্ন। আমাদের ট্র্যাডিশনাল এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, সেখান থেকে না পড়ে এই অংশটা থেকেও প্রশ্ন দুই প্লাস এক দিয়ে তিন নম্বরের প্রশ্ন দিতে পারে। কেন আমরা এটাকে এই প্রশ্নটা বললাম? কারণ এই চ্যাপ্টারের একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই চ্যাপ্টারে কিন্তু অল্টারনেটিভ খুব কম থাকে, একটা প্রশ্ন থাকে একটাই করতে হয়। সুতরাং সেই দিক থেকে দেখতে গেলে এই প্রশ্নটা আমাদের করে যাওয়া কিন্তু ভালো, কারণ এখানে অল্টারনেটিভ কোশ্চেন আমরা খুব কম পাবো, হয়তো নাও পেতে পারি। সেই জন্য এই অংশটা থেকেও একটা বড় প্রশ্ন হিসাবে এই ধরনের প্রশ্ন করে যাবে যে তড়িৎ বিশ্লেষণের গলিত কোনো তারা চিনির জলীয় দ্রবণ তড়িৎ বিশ্লেষণ করে করে না, কিন্তু সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ করে কেন? এইচসিএল এর জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে কিন্তু গ্লুকোজের জলীয় দ্রবণ করে না কেন? দুটোই তো সমযোজী যৌগ। এই ধরনের প্রশ্ন এখান থেকে দু নম্বরের প্রশ্ন দিতে পারে। ব্যাস, এই অংশগুলো থেকেই তোমরা যদি করে যাও এই চ্যাপ্টারের সাত নাম্বার অর্থাৎ একটি বড় প্রশ্ন এবং বাকি শর্ট প্রশ্ন এখান থেকেই তোমরা কভার করতে পারবে, এর বাইরে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা নেই। তো চলো আজকে এই পর্যন্তই, পরের দিন তোমাদের সাথে দেখা হবে আরো নতুন ভিডিও নিয়ে।